ওজো ছাড়া দুধ পাঠ করা যাবে কিনা একটি সুস্থ শিশুকে মায়ের বুকের দুধ কতদিন পর্যন্ত খাওয়াতে পারবে পাঁচ মাসে মেয়ে বাচ্চা আর পেশাব লাগলে কি গোসল করে পবিত্র হয়ে নামাজ পড়তে হবে নাকি কাপড় চেঞ্জ করে চলবে টুপি মাথায় না দিয়ে নামাজ আদায় করলে কোনো সমস্যা আছে কিনা সন্তান আকিকা জন্মের সপ্তম দিন করাতে না পারলে কখন করানো যাবে আমি সুদ ভিত্তিক নিয়ে মালয়েশিয়া এসেছি আমার উপর উপার্জনকে হালাল হবে স্বামী মারা গেলে নাকের ফুল পরে থাকা যাবে কিনা মামা তখন বিয়ে করলে মামাকে আব্বা বলে ঢাকা ঢাকা যাবে কিনা পাক এবং নাপাক কাপড় একসাথে ধৌত করলে কি পাক কাপড় তিনবার ধৌত করতে হবে নিয়মিত রক্তদান করি রক্তদানের পর অনেক গ ফলমূল খেতে দেন এবং আসা যাওয়ার ভাড়া দেন এগুলো গ্রহণ করা যাবে কিনা কারো ভিডিও কন্টেন্ট ডাউনলোড করে ফেসবুকে আপলোড দিলে গুণ হবে কিনা বা তার হক নষ্ট হবে কিনা ইতিমধ্যে যে সমস্ত প্রশ্ন আমাদের চলে আসছে এর মধ্যে প্রথমেই থাকতে পারছেন নিশান্ত আপনার প্রশ্ন আপনি লিখেছেন পাক এবং নাপাক কাপড় একসাথে ধৌত করলে কি পাক কাপড় তিনবার ধৌত করতে হবে পবিত্র এবং অপবিত্র কাপড় একসাথে যদি ধোয়া হয় আর ধোয়ার ক্ষেত্রে যদি অপবিত্র কাপড় ধোয়ার যে পদ্ধতি সেটা পবিত্র কাপড় একসাথে ধোয়ার সময় সেই যদি মেনটেন করা হয় আপনি তিনবার ধুয়েন এবং ভালো করে নিয়ে নিলেন প্রত্যেকবার তাহলে সেক্ষেত্রে পাক এবং কাপড় উভয়টাই কিন্তু পবিত্র হয়ে যাবে জেহাদুল ইসলাম জেহাদ আপনি লিখেছেন মামা বোন বিয়ে করলে মামাকে আব্বা বলে ঢাকা ঢাকা যাবে কিনা ডাকতে পারেন কারণ আব্বার তো আসলে প্রকৃত অর্থে আব্বা ডাকা নয় যত রূপক অর্থে শ্বশুরে যে আব্বা ডাকা হয় সাধারণত সেটা নিজের জন্মদাতা বাবাকে যে অর্থে মানুষ বাবা ডাকেন সে অর্থে বাবা ডাকা নয় যার কারণে এখানে তাকে অর্থাৎ শ্বশুরকে বাবা ডাকলে আহ না যায় কিংবা গুণ হবে না কোরআনে যে নিজের বাবা ছাড়ানো কাউকে বাবা ডাকতে বা কারোর সাথে সম্বন্ধ করতে নিষেধ করা হয়েছে এটা তারাও আওতায় পড়বে না এমডি আলমিন ইসলাম আপনি লিখেছেন পাতানো বোনের সাথে সম্পর্ক ছিন্ন করলে কি আত্মীয়তা ছিন্নকার হবে না পাতানো বোন পাতানোটাই তো জায়েজ নয় পাতানো বোন পাতানোর মধ্য দিয়ে পর্দার বিধান যেমন লঙ্ঘন হয় সরিয়ার পর্দা সংশ্লিষ্ট আর অনেক বেশি বিষয় আছে যে বিষয়গুলো লঙ্ঘন হয় যার কারণে এরকম তথা কথিত পাতানবনের এই কনসেপ্টটাই ইসলাম ইসলামের থেকে না যায় সো সে বন থেকে দূরে সরে আসলে সেটা অবশ্যই তার ছিন্ন বললে গণ্য হবে না এমনি জুয়েল রাজ আপনি লিখেছেন স্বামী মারা গেলে নাকের ফুল পরে থাকা যাবে কিনা হ্যাঁ অবশ্যই থাকতে পারবেন স্বামী মারা গেলে নাকের ফুল থাকাটা সমস্যা নয় বরং নাকের ফুল খুলে ফেললে নাকের ফুল বা নর্মাল যে কানের দুল আছে এগুলো যদি খালি থাকে তাহলে অনেক সময় সেই ছিদ্র মধ্যে পানি পৌঁছানো সাধারণ অবস্থা এগুলো থাকলে একটু নাচড়া দেওয়া যায় অর্থাৎ হালকা যেগুলো না হলে ওই ছিদ্রে ফরেজ গোসলের পানি ইত্যাদি পৌঁছানো সম্ভব হয় না বা ওজুর পানি পৌঁছানো সম্ভব হয় না সেটার প্রয়োজনে এগুলো থাকতে পারে এমনিতে অলংকার পরা নিষেধ স্বামী মারা গেলে সাজসজ্জা করা সাজসজ্জার অংশ হিসাবে বাইরে গেলে যে সমস্ত অলংকার পরা হয় এরকম অলংকার পরা বা সাজসজ্জা করা এটা এমনি আশাফুল ইসলাম আপনি লিখেছেন আমি সুদভিত্তিক ঋণ নিয়ে মালয়েশিয়া এসেছি আমার কি হালাল হবে সুধভিত্তিক ঋণ নিয়ে আসার কারণে আপনারা উপার্জন হারাম হয়ে যাবে না তবে ভিত্তিক যে ঋণ নিয়ে এসেছেন সেটি কারণ আপনি জঘন্য গুনাহ করেছেন কবিরা গুনা করেছেন তার জন্য কাছে আপনি সুহা করবেন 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 প্রার্থনা সেটি আপনার কর্তব্য এই যে আপনি চলে এসেছেন ঋণ নিয়ে এখন এসে আপনি যদি বৈধহভাবে হালাল উপায় কোনো উপার্জন করেন তাহলে সেটি হারাম হবে না খাদিমুল ইসলাম লিখেছেন সন্তানের আকিকা জন্মের সপ্তম দিন করাতে না পারলে কখন করানো যাবে সন্তানের আকিকা যদি জন্মের সপ্তম দিন করতে না পারেন তাহলে চোদ্দতম কিংবা একুশতম দিনে করতে পারেন সেটিও কিন্তু শুননা সেটি হারি যারা সাব্যস্ত আছে যদি কোনো কারণে সেটাও করতে না পারেন তাহলে তারপরে করলেও আদায় হয়ে যাবে কিন্তু ডেট ডেটগুলোতে করলে আপনি বেশিরভাগ বেনিফিটেড হবেন এবং সব এর ভাগীদার হবে মুহাইমিন আহমদ আপনি লিখেছেন যদি কোনো কাপড়ে মেসি নাম থাকে সে কাপড় দিয়ে নামাজ হবে কিনা প্রথমত এটি একজন মুসলমানের গায়রত বা তার যে ইমানে আত্মসম্মান আছে তার পরিপন্থী সেই জন্য এরকমটি হওয়া উচিত না আর দ্বিতীয়ত হলো আপনার পোশাকে এরকম লেখা থাকলে বিশেষ করে পেছনে থাকলে আপনার পেছনে থাকা মুসলিমদের নামাজের মনোযোগ নষ্ট করবে যে ভারত তো আছে নামাজের যে গাম্ভীর্য আছে এ ধরনের পোশাক তার সাথে যায় না আলাসমতরা বলেছেন যে আবিনী আদম হজু সিন আতাকুমায় কুল্লি মাসজিদ হে আদম সন্তান তোমরা প্রত্যেক নামাজের সময় সুন্দর পোশাক পরিধান করো এ ধরনের পোশাক যেটার মধ্যে ছেলে নিয়ে আছে যেটার মধ্যে হেয়ালিপনা আছে জাস্ট খেলা নামি খেলা যাক সে জিনিসটা আছে নামাজের মতো সিরিয়াস ইস্যুতে সেরকমটাই থাকা উচিত নয় তবে নামাজ হয়ে যাবে ব্যাপারটা এরকম রয়েছে নামাজ হবে না এই যে খায়রুল ইসলাম আপনি লিখেছেন টুপি মাথায় না দিয়ে নামাজ আদায় করলে কোনো সমস্যা আছে কিনা কোনো অসুবিধা নেই টুপি মাথায় দিয়ে নামাজ পড়া কোনো জরুরি বিষয় নয় তবে নবী সাল্লাহ সাল্লাম বেশিরভাগ সময়ে তার যে পোশাক ছিল তোমার থেকে টুপিও ছিল এটাকে অনেকে শুনতে আদা বা নবী অভ্যাসগত সুন্না বলেন কালচারাল সুন্না বলেন এটি সরিয়া নির্দেশিত সুন্না নয় মব বলেন সেটাও যদি হয় তারপর নবী সাল্লাহ আসলামের অনুসরণে কেউ যদি পড়েন সেটি সবের ভাগীদাত্রী হবে ইনশাআল্লাহ তারা এরপরে সাবির ইবনে ইসলাম আপনি লিখেছেন কারো ভিডিও কনটেন্ট ডাউনলোড করে ফেসবুকে আপলোড দিলে গুণ হবে কিনা বা তার হক নষ্ট হবে কিনা বিষয়টা যদি এরকম হয় যে তার কমার্শিয়াল কন্টেন্ট এবং ডিজিটাল অ্যাসেটও কিন্তু অ্যাসেট সো সেটা যদি আপনি আপনি ডাউনলোড করেন করে যদি পোস্ট করেন তার যদি ক্ষতি হয় তাতে তো অবশ্যই তার অনুমতি ছাড়া করা যায় হবে না আর যদি ব্যাপারটা সেরকম না থাকে জাস্ট একটা সাধারণ কন্টেন্ট যেটাতে তার কমার্শিয়াল কোনো ইন্টেনশন নাই এবং সাধারণত অন্যদের ডাউনলোড করার পারমিশন দেওয়া থাকে তো এগুলো করতে অসুবিধা নেই যদি সেরকম হয় এরপরে প্রশ্ন হলো আমি নিয়মিত রক্তদান করি রক্তদানের পর অনেক গ্রহীতা ফলমূল খেতে দেন এবং আসা যাওয়ার ভাড়া দেন এগুলো গ্রহণ করা যাবে কিনা যেগুলো করতে পার কারণ আপনার নিজের টাকায় আসা যাওয়া করতে আপনি বাধ্য নন হতে পারে যে অনেকেই রক্ত দিতে আসতে চান কিন্তু তার আসা যাওয়ার খরচ নেই তো আরো জন্য যেহেতু আসবেন সেই খরচটা তিনি দিয়ে দিলেন এটাকে পারিশ্রমিক হিসাবে গণ্য করা যাবে না সো আসা যাওয়ার খরচ কিংবা সামান্য একটু পানি জুস ইত্যাদি খাওয়ার প্রয়োজন হয় ওই সময় এটা যদি ওই লেভেলে থাকে অর্থাৎ পরিমাণটা যদি সেরকম থাকে এটাকে পারিশ্রমিক হিসাবে ট্রিট করা যায় না তাহলে ঠিক আছে আর যদি পরিমাণটা অস্বাভাবিক হয় যেটাকে পারিশ্রমিক করা যায় তাহলে সেক্ষেত্রে সেটা গ্রহণ করা বা আশা করা যাবে না কারণ মানুষের শরীরের কোনো অংশ বিক্রি করার অনুমতি নিচ্ছে আমাদেরকে দেয় বলেছেন আদম আমি আদম সন্তানকে সম্মানিত করেছি মর্যাদা দান করেছি সো আদম সন্তানের কোন কিছু ক্রয় বিক্রয় কোনো কিছুর বিনিময় আদান প্রদান করা এটা মানব দেহের জন্য মানব জীবনের জন্য মানব জাতির জন্য অপমানের সেজন্য এই জায়গা থেকে একজন মুসলমান সতর্ক থাকবেন এই সূত্রতে রক্ত দেওয়া নেওয়া যায় কিন্তু টাকার বিনিময় দেওয়া নেওয়া যায় মাহবুবুর রহমান আপনি লিখেছেন পাঁচ মাসে মেয়ে বাচ্চার পেশাব লাগলে কি গোসল করে পবিত্র হয়ে নামাজ পড়তে হবে নাকি কাপড় চেঞ্জ করে চলবে যে কাপড়ে লেগেছে কাপড়ের যে অংশ লেগেছে ওই অংশ ধুয়ে ফেললে নামাজ পড়া যাবে শরীরে লেগে লেগে থাকলে শরীরের সংশ্লিষ্ট অংশ যেখানে লেগেছে সেটুকু ধুয়ে নিলেই আপনি নামাজ পড়তে পারবেন তানজিম তানহা লিখেছেন আমার চোখের উপর ব্রু পাতলা হওয়ায় কাজল দিয়ে ব্রু আর্ট করলে গুণা হবে না। আপনার চোখের উপরে ব্রু যদি পাতলা হয় অতিরিক্ত পাতলা যদি হয় তাহলে ক্ষেত্রে কাজল দিয়ে আপনি কাজল ব্যবহার করতে পারেন কিন্তু ব্রু আর্ট করা বলতে আপনি কি বোঝাতে চান আমি ঠিক পরিষ্কার না সেখানে যদি আলাদা কোনো আবরণ তৈরি হয় তাহলে তো উজু হওয়ার ব্যাপার গোসল হওয়ার ব্যাপার থাকবে আর যদি কোনো আলাদা আবরণ তৈরি না হয় তাহলে তো কোনো অসুবিধা নেই আয়সা সিদ্দিকা লিখেছেন একটি সুস্থ শিশুকে মায়ের বুকের দুধ কতদিন পর্যন্ত খাওয়াতে পারবে অনেকে দুই সর পরেও খাওয়া কোরআন রিসালাকে বলবেন আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারিমে বলেছেন যে তা ওয়াল ওয়ালিদাতিয়র দা'না আওলাদাহুন্না হাওলাইনি কামিলাইন লিম্যান আরাদা ইন ইয়ুতিম্মা আর-রাদাআ জিবতি সন্তানকে দুধদানের সময়টাকে পরিপূর্ণ করতে চান তার জন্য দুই বছর দুধ পান করবার সুযোগ আছে অতএব দুই বছর দুধ পান করাবেন 2 বছরের বেশি নয় যদি হামবুল ফক্বীহ অনুসদেরা বলময় کرامগণ তারা 2 বছরের বেশিও জদরিছাত তদিন দুধ পান করানো যাবে বলেন তারা মনে করেন যে দুধ পানের কোনো সময়সীমা নেই এখানে 2 বছরের কথা বলা হয়েছে এটা জাস্ট একটা পরামর্শ কিন্তু এরপর আর করা যাবে না এমন কোনো কথা বলা হয় মূলত এখানে এ আয়াত এবং আরো আয়াত রয়েছে করে গ্রামের একাধিক আয়াত রয়েছে হাদিস রয়েছে সবগুলোকে একসাথে করলে আমরা দেখি এবং পরিষ্কার হয় যে আসলে দুই বছর পর্যন্ত দুধ পান করার নির্দেশ সরিয়ে রয়েছে মেহরুন নেসা লিখেছেন যে দ্বারা কমিয়ে মনটাকে নরম করার কিছু উপায় বলে দিলে খুব উপকার হতো মনকে কোমল এবং নরম করবার জন্য আল্লাহ সুমাতালার কাছে আলাদা করে দোয়া করতে হয় আল্লাহুম্মা নিসআলুকা লিসালান যাকারা ওয়া ক্বলবান খাশিআ আল্লাহ আপনার কাছে আমি এমন এক জিওবা চাই যে জিওবা সব সময় আপনার শরণে সতেজ থাকবে আবার এমন একটি অন্তরও চাই যে অন্তর আপনার ভয়ে সব অবনত থাকবে বিনম্র থাকবে তো আল্লাহ সুবহানাহু কাছে দোয়া এরকম করা যায় ঠিক একই যারা খুব নরম দিলে মানুষ আছেন এক্কার মুত্তাক্বি পরহেজগার মানুষ আছেন তাদের সাহচর্য তাদের সান্নিধ্য তাদের সাহচর্য আমাদের সময় কাটাতে হবে শরীফ ইসলাম জয় লিখেছেন ওযু ছাড়া দুরূদ পাঠ করা যাবে কিনা হ্যাঁ ওযু ছাড়া দুরূদ পাঠ করতে পারবেন না পাঠের জন্য ওজু থাকা শর্ত নয় তবে হ্যাঁ পবিত্র অবস্থা থাকতে পারলে সেটা অবশ্যই ভালো সব